আসসালামু আলাইকুম, প্রিয় বাংলাদেশের ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি যেই কথাটি আপনাদের সামনে উপস্থাপন করব খুবই গুরুত্বপূর্ণ। তবে এর আগে বলে রাখি, আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নই, কোনো রাজনৈতিক দল করি না। তবে যে বিষয়টি আমি আপনাদের সামনে আজ তুলে ধরব, এটা শুধু আমার একার কথা নয়, আমি মনে করি এবং বিশ্বাস করি এটা বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম ইসলামপ্রিয় মানুষের কথা যে জুলাই গণ অভ্যুত্থানের পরে সামনে যে নির্বাচন হতে যাবে, আমাদের সকলেরই প্রত্যাশা এবং দাবি ছিল যে ইসলামী যতগুলো দল আছে সকল দল যেন একটি প্ল্যাটফর্মে এসে এবং দেশপ্রেমিক ছোট ছোট যত দল আছে সকলে যেন একটি প্ল্যাটফর্মে এসে নির্বাচন করে এবং আমরা সাধারণ জনগণ তাদেরকে নির্বাচিত করে ক্ষমতার মসনদে বসাবো। কিন্তু অত্যন্ত দুঃখ এবং লজ্জার সাথে বলতে হয়, ইসলামী দলের মধ্য থেকে কিছু দল এই ঐক্যের পথে না হেঁটে তারা নির্দিষ্ট একটি দলের লেজুড়বৃত্তি করছে, মাঠে ময়দানে তাদের প্রশংসা করছে। তারা এমন একটি দলের লেজুড়বৃত্তি করছে যাদের পূর্বের রাজনৈতিক চর্চা আমরা দেখে এসেছি। আমি সেই সকল ইসলামী দলকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যে দলেরই হন না কেন, যদি এই ঐক্যের পথে আপনারা কোনো বাধা হন বা আপনাদের কারণে এই ঐক্যের কোনো বিনষ্ট হয়, আপনাদেরকে বাংলাদেশের মানুষ কখনো ক্ষমা করবে না, সাথে ইতিহাসও কখনো ক্ষমা করবে না। তাই আপনাদের কাছে আমাদের একটি আবেদন, আসুন সকলে ঐক্যবদ্ধ হয়ে একটি প্ল্যাটফর্মে এসে নির্বাচনে আসি। আমরা সাধারণ জনগণ আপনাদেরকে নির্বাচিত করে ক্ষমতার মসনদে বসিয়ে আমার এই বাংলাদেশকে ভারতের আধিপত্য এবং আগ্রাসন মুক্ত করব। অপরদিকে ভারতকে আমরা একটি স্পষ্ট মেসেজ দিতে চাই, যদি আপনারা আমাদের সাথে সুসম্পর্ক বজায় রাখেন, আমরা আপনাদের সাথে সুসম্পর্ক বজায় রাখব। আমরা চাই না আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা থাকুক। তাই আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, পূর্বে আমাদের সাথে যেভাবে শত্রুতা পোষণ করছেন, আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করেছেন, আমাদের সার্বভৌমত্ব নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করছেন, এগুলো থেকে বিরত থাকুন। বাংলাদেশের সাধারণ মানুষকে ভালোবাসুন, আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের পাশে থাকব। আর যদি আপনারা পূর্বের ন্যায় আমার এই বাংলার স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চান, আমার বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কোনো ষড়যন্ত্র খেলতে চান, মনে রাখবেন, আমরা আপনাদেরকে এক চুলও ছাড় দিয়ে কথা বলবো না। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা যদি আমাদের সাথে সুসম্পর্ক বজায় রাখেন, আমরা আপনাদের সাথে সুসম্পর্ক বজায় রাখব। ধন্যবাদ সকলকে। যদি আমার এই কথাগুলো আমার বাংলাদেশের ইসলামপ্রিয় মানুষের মনের কথা হয়ে থাকে, মেহেরবানি করে শেয়ার করে দিবেন, যাতে আমার এই কথাগুলো বাংলার প্রতিটি মানুষের কানে পৌঁছে যায়। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।